নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব এবং আপনারা দেখছেন NIOS NEWS. তো ctet এবং টেটের প্রস্তুতির ওপর আর একটি ভিডিও নিয়ে আমি হাজির হলাম। আপনারা অনেকেই প্রশ্ন করছিলেন যে কী ধরনের প্রশ্ন হয়, তো সেই সম্বন্ধে যদি কিছু আইডিয়া দেন, তো আজকে আপনাদের সেই রিকোয়েস্টেই নিয়ে এলাম এনভায়রনমেন্টাল স্টাডিজের ওপর, অর্থাৎ পরিবেশ বিদ্যার ওপর কিছু প্রশ্ন যা এসেছিল দু হাজার আঠেরো সালের নয় ডিসেম্বর যে পরীক্ষাটি হয়েছিল সিটেটের। তো পেপার ওয়ানে যে কোশ্চেনগুলো হয়েছিল পরিবেশবিদ্যা থেকে, আপনারা জানেন যে তিরিশ মার্কস রয়েছে। তো এখান থেকে আমরা যেসব প্রশ্নগুলো এসেছিল সেই প্রশ্নগুলো একটু বোঝার চেষ্টা করব যে কী ধরনের এর প্যাটার্ন হয়। এই প্রশ্নগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে পরিবেশবিদ্যা থেকে কী ধরনের প্রশ্ন আসতে পারে এবং আপনাদের প্রিপারেশনটা অনেক ভালো হতে পারে। আমি অবশ্যই প্রত্যেকটি টপিক ধরে বিস্তারিত আলোচনা করব, এটা শুধুমাত্র আপনাদেরকে আইডিয়া দেওয়া যে কী ধরনের প্রশ্ন হয়। এ বিষয়ে আমি বলে রাখি, এর আগেই আমি চাইল্ড ডেভেলপমেন্ট এবং প্যাডাগজির ওপর বেশ কিছু ভিডিও দিয়েছি, আপনারা সেই ডিটেলস ভিডিওগুলো অবশ্যই দেখে নেবেন, আপনাদের অনেক সুবিধা হবে। এছাড়া আপনারা অবশ্যই সিটেটের ওপর কিছু অথেন্টিক বই কিনে নেবেন, আমাদের বুক স্টোরের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে আপনারা বাই করে নিতে পারেন। বিভিন্ন ভালো ভালো বইয়ের লিস্ট সেখানে দেওয়া আছে। বিশেষত আমি অবশ্যই বলবো আপনারা প্রিভিয়াস ইয়ারের সলভ পেপার অবশ্যই একটি কিনে রাখবেন, যেটা আপনাদের অনেক হেল্প করবে কী ধরনের কোশ্চেন হয়, কোশ্চেন প্যাটার্ন কী ধরনের হয় সেটা বোঝার জন্য। তো চলুন শুরু করা যাক। আজকে আমরা এনভায়রনমেন্টাল স্টাডিজের ওপর, পরিবেশ বিদ্যার ওপর কিছু প্রশ্ন দেখে নিই কী ধরনের প্রশ্ন হয়। আপনারা জানেন আমি এমনভাবেই আলোচনা করছি যাতে ctet এবং tet দুটিরই প্রস্তুতি একসঙ্গে হয়ে যায়। যে কোনো রাজ্যের টেটের জন্য আপনি এই আলোচনা অবশ্যই ফলো করতে পারেন যদি আপনি বাংলা বোঝেন। তো চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্নটি আমরা যাই। তো এই প্রশ্নগুলো এসেছিলো, আমরা যেটা আলোচনা করছি আমি আগেই বললাম দু হাজার আঠেরো সালের নয় ডিসেম্বর পেপার ওয়ানে এই প্রশ্নগুলো এসেছিলো পরিবেশ বিদ্যা থেকে। ক্লিয়ার? তো এক নম্বর প্রশ্ন, who build Golconda fort? কে গোলকুন্ডা ফোর্ট তৈরি করেন? গোলকুন্ডা ফোর্ট অবস্থিত হায়দ্রাবাদ থেকে এগারো কিমি দূরে এবং এই গোলকুন্ডা ফোর্ট কাকতিয়া বংশের প্রথম এই গোলকুন্ডা ফোর্ট তৈরি করে এবং তারপর অবশ্যই সেটাকে বলা যায় আরও বিভিন্ন ইনোভেশন করা হয় সেই ফোর্টের ওপর, বিভিন্ন ডাইনাস্টি সেই সেই ফোর্টটিকে আরও নতুনভাবে সাজায়। কিন্তু প্রথম যেটি বলা যায় যদি শুরু করেন কাজ তাহলে সেটি করেছিল কাকতীয় বংশ। ক্লিয়ার? তাহলে এখানে উত্তর অবশ্যই হবে দুই নম্বর। আমরা যদি দ্বিতীয় প্রশ্নের দিকে তাকাই তাহলে এখানে দেখব, what is the mass of an object with a density of fifteen G per M L and a volume of three M L. তো একটা কোনো বস্তুর ঘনত্ব পনেরো গ্রাম পার এমএল এবং আয়তন যদি তিন এমএল হয় তাহলে তার ভর কত হবে? তো ভরের এই এখানে সূত্র হচ্ছে ঘনত্ব গণিত আয়তন, ঘনত্ব গণিত আয়তন ইজুক্যাল টু হচ্ছে ভর। ক্লিয়ার? তাহলে ঘনত্ব আমার কত দিয়েছে? পনেরো গ্রাম পার এমএল, তাহলে পনেরো গ্রাম পার এমএল। আর আয়তন কত? আয়তন হচ্ছে আপনার তিন এমএল, তাহলে তিন is equal to হচ্ছে পঁয়তাল্লিশ গ্রাম। ক্লিয়ার? এখানে দেখুন উত্তর এখানে রয়েছে এক নম্বরে পঁয়তাল্লিশ গ্রাম, পঁয়তাল্লিশ গ্রাম, তাহলে এটিই হবে আপনাদের উত্তর। তো এর পরের প্রশ্নের দিকে যদি আমরা চলে যাই, তো তিন নম্বর প্রশ্নটি দেখে নেন, which one of the following is a scalar quantity. তো আপনারা জানেন যে দুই ধরনের রাশি হয়, স্কেলার রাশি এবং ভেক্টর রাশি। তো যার মান আছে শুধুমাত্র তাকে বলা হয় স্কেলার রাশি, এবং যার মান এবং দিক দুটোই রয়েছে তো তাকে বলা হচ্ছে ভেক্টর রাশি। তো আমাকে এখানে বলেছে যে which of the following is a scalar quantity, নিচের কোনটি হচ্ছে স্কেলার কোয়ান্টিটি। তাহলে গ্র্যাভিটি, গ্র্যাভিটি কিন্তু অবশ্যই একটা মান রয়েছে এবং একটা দিকও রয়েছে, গ্র্যাভিটির একটা দিকও রয়েছে, তাহলে মাধ্যাকর্ষণ অবশ্যই হবে না। মোমেন্টাম বা ভরবেগ, তো ভরেরও অবশ্যই একটা মান আছে এবং বেগ যেহেতু ভরবেগ মিশ্রণ তাই অবশ্যই এর একটা দিকও রয়েছে, তাই এটাও হবে না। ক্লিয়ার? ওয়েট, ওজনের ক্ষেত্রে ওজন মানে আমরা জানি পৃথিবী কোনো একটা বস্তুকে কীভাবে টানছে তো সেটিই তার ওজন, তো সেক্ষেত্রে এরও একটা দিক অবশ্যই রয়েছে এবং একটা মান অবশ্যই রয়েছে, তাই এটিও কিন্তু হবে না। শুধুমাত্র ভর এইটি একমাত্র যার শুধুমাত্র মান রয়েছে কিন্তু কোনো দিক নেই, তাই এটি অবশ্যই হবে। তাই চার নম্বর হচ্ছে স্কেলার রাশি, তাই এটি হচ্ছে স্কেলার রাশি, বাকিগুলো অবশ্যই ভেক্টর রাশি। ক্লিয়ার? এরপরে যদি আমরা চার নম্বর প্রশ্নের দিকে যাই, তাহলে an object which no light rays can pass through is called. একটা বস্তু যার মধ্যে দিয়ে কোনো লাইট প্রবেশ করতে পারে না, একটা বস্তু যার মধ্যে দিয়ে কোনো লাইট যদি প্রবেশ করতে না পারে তো তাকে কি বলে? ট্রান্সলুসেন্ট বা স্বচ্ছ বা পরিষ্কার, ট্রান্সপারেন্ট স্বচ্ছ। তো যদি লাইট যদি পাস না হতে পারে তাহলে তাকে কি বলে? ক্লিয়ার? কনভেক্স বা উত্তল সেটা বলে, না ওপ্যাক বা অস্বচ্ছ? আপনারা নিজেরাই বুঝতে পারছেন এটার কোন উত্তরটি হবে। তাহলে ওপ্যাক বা অস্বচ্ছ এটিই হবে উত্তর, যে যার মধ্যে দিয়ে কোনো লাইট পাস করতে পারেন না। ক্লিয়ার? আমরা যদি পাঁচ নম্বর প্রশ্নের দিকে যাই, what will be the weight of an object on the surface of the earth whose mass is ten kg on the moon surface. তো বলছে চাঁদে কোনো জিনিসের ওজন যদি দশ কেজি হয় তাহলে পৃথিবীতে তার ভর কত হবে? আমরা জানি যে চাঁদে যাই ওজন হোক না কেন তার থেকে ছয় গুণ হয় পৃথিবীতে তার ভর, তাহলে দশ kilo into six is equal to sixty kg. Clear? তাহলে সিক্সটি কেজি এখানে আমরা দেখবো এটা নিশ্চয়ই নয়, এটা নিশ্চয়ই নয়, এটা নিশ্চয়ই নয়, তাহলে এই চার নম্বর পয়েন্টটা হচ্ছে সিক্সটি কেজি, তাই এটা অবশ্যই উত্তর হবে। ক্লিয়ার? পাঁচ নম্বর প্রশ্ন, আমরা চলে যাই পরের প্রশ্নের দিকে। তো এখানে পরের প্রশ্নটাতে নাম্বারিংটা একটু ভুল দেওয়া আছে, এটা ছয় নম্বর প্রশ্ন হবে, what is the full form of BALA. ঠিক আছে, তো এর ফুল ফর্ম কি? বালা কথাটির পুরো অর্থ কি? Braille as learning aid, building as learning aid, Braille aided learning assessment, না ব্রেন এডেড লার্নিং অ্যাসেসমেন্ট। তো বালা কথাটির পুরো অর্থ হলো বিল্ডিং অ্যাজ লার্নিং এড। এটি তৈরি করে মানে এই যে এটা একটা মডেল বলতে পারেন, যে মডেলটি তৈরি করেছিলেন ভিনিয়াস, ঠিক আছে। এবং এর মূল উদ্দেশ্য হচ্ছে যে একটা চাইল্ড ফ্রেন্ডলি একটা বলা যায় এনভায়রনমেন্ট তৈরি করা, একটা ক্লাসরুম তৈরি করা যেখানে আনন্দদায়ক শিখন হবে, একটা মডেল, যে মডেলটি তৈরি করেছিলেন ভিনিয়াস এবং যার ফুল ফর্ম হচ্ছে, এই বালার ফুল ফর্ম হচ্ছে building as learning aid. Gujarat কিন্তু এই মডেলটিকে বিশেষভাবে গুজরাটের বিভিন্ন স্কুলে কিন্তু এই মডেলটিকে বলা যায় আড়াই হাজারেরও বেশি স্কুলে কিন্তু এই মডেলটিকে ইউজ করা হয়, যেটির নাম হচ্ছে বিল্ডিং অ্যাজ লার্নিং এড বা শর্টে বললে বালা। আশা করছি এই উত্তরটি ক্লিয়ার। এর পরের যদি প্রশ্নতে চলে যাই, what is the location of Jammu Kashmir and Goa with respect of Bihar in India. আমাদের ভারতের ম্যাপটি একটু বুঝে নিতে হবে এখানে, যে বিহারের দেখুন বলছে what is the location, অবস্থান of Jammu Kashmir and Goa, Goa এবং জম্মু কাশ্মীরের অবস্থান উইথ রেসপেক্ট অফ বিহার। তাহলে আমরা যদি এখানে কোথাও একটা চেষ্টা করি আঁকার, তাহলে ধরা গেল এখানে জায়গা অবশ্য নেই, তো এটি যদি বিহার হয় আপনারা নিজেরাই বুঝতে পারছেন যে এটা যদি ভারতের ম্যাপ হয় তাহলে যদি এটা ভারতের ম্যাপ হয়, আমি একটা জাস্ট ইয়ে করছি, ঠিক আছে, এখানে সময় নেই, তো ক্লিয়ার। তো এখানটা মোটামুটি আমি যদি বিহার ধরি তাহলে আমাকে বলছে জম্মু কাশ্মীর এবং গোয়ার ইয়ে কোন দিকে, অবস্থান কোন দিকে। তো আপনারা বুঝতে পারছেন জম্মু কাশ্মীর এদিকে, তাহলে এটা কোন দিকে একবার দেখে নেন, বুঝে যান অবশ্যই আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা যদি নর্থ হয় উত্তর, তাহলে এটা হচ্ছে উত্তর পশ্চিম, ক্লিয়ার। তাহলে আমাদের জম্মু কাশ্মীর হলো উত্তর পশ্চিম, আর এইদিকে কি আছে আমাদের গোয়া মোটামুটিভাবে এরকম জায়গায় রয়েছে, তাহলে এই দিকটা রয়েছে, ঠিক আছে। তাহলে গোয়া এখানটা, তাহলে এইদিকে একটা উত্তর পশ্চিম আর এদিকে একটা কি, এটা হচ্ছে দক্ষিণ, নিশ্চয়ই বুঝতে পারছেন দক্ষিণ, আর এটা নিশ্চয়ই পশ্চিম, তাহলে উত্তর পশ্চিম এবং দক্ষিণ পশ্চিমে, তাহলে বিহারের উত্তর পশ্চিমে জম্মু কাশ্মীর এবং দক্ষিণ পশ্চিমে হচ্ছে গোয়া। আমরা এবার এখানে প্রশ্নটি দেখে নিই কোথায় আছে। দেখুন ওয়েস্ট অ্যান্ড ইস্ট, পশ্চিম এবং পূর্ব নিশ্চয়ই নয়, north west and south west. আমরা বললাম যে জম্মু কাশ্মীর হচ্ছে, এখানে ছবিটা দেখুন আবার একবার, যে উত্তর পশ্চিমে এবং গোয়া হচ্ছে দক্ষিণ পশ্চিমে। তাহলে এইটা সেকেন্ড অপশানটা কিন্তু ক্লিয়ার হবে। আমরা অবশ্যই যদি কোনো অপশান পেয়ে যাই তারপরও পরের অপশানগুলো একটু দেখে নেবো। অনেক সময় হয়তো তার থেকেও কি হয় যে প্রথম উত্তরটি যা তার থেকে বেশি বলা যায় মিলে যায় পরের উত্তরটি, এটা হতেই পারে অনেক সময়। তো আমরা চেষ্টা করবো চারটে পয়েন্টই দেখে নেওয়ার। তাহলে দেখুন সাউথ ওয়েস্ট আর নর্থ ওয়েস্ট, তাহলে সাউথ ওয়েস্ট নিশ্চয়ই নয়, অর্থাৎ এখানে আমি যদি সিকোয়েন্সে দেখি জম্মু কাশ্মীর নিশ্চয়ই সাউথ ওয়েস্টে ওয়েস্টে নয়, জম্মু কাশ্মীর হচ্ছে নর্থ ওয়েস্টে। তাহলে আমাদেরকে যথাক্রমটা বুঝতে হবে, অর্থাৎ ক্রমিকটা প্রথমে জম্মু কাশ্মীর দিয়েছে, তারপরে আমাকে দিয়েছে গোয়া, তাহলে জম্মু কাশ্মীর হচ্ছে উত্তর পশ্চিম এবং গোয়া হচ্ছে দক্ষিণ পশ্চিম। তাহলে আমার কিন্তু এই দুই নম্বরটিই হবে, এটাও হবে না, এবং ইস্ট অ্যান্ড ওয়েস্ট তো হবেই না। ক্লিয়ার? তাহলে এইটা আমাদের হয়ে গেল। এর পরের প্রশ্নের দিকে যদি আমরা যাই তাহলে হচ্ছে under which of the following conditions will the process of evaporation be slowest. ভালো করে বুঝুন, under which of the following condition, নিচের কোন ক্ষেত্রে will the process of evaporation be slowest, সব থেকে কম হয় কখন এভাপোরেশন। এভাপোরেশন কি? বাষ্পীভবন। বাষ্পীভবন নিশ্চয়ই কি সেটা বুঝতে হবে, আমাকে সেটা বলে বোঝাতে হবে না। বাষ্পীভবন জলের বাষ্প হয়ে যাওয়াকেই বলছে বাষ্পীভবন। তাহলে সেটা কোন সময় সব থেকে কম হয়, কখন বেশি হয় বা কখন কম হয়, এর ক্ষেত্রে কতগুলো নিয়ন্ত্রক রয়েছে। বাষ্পীভবন যদি আপনারা জানেন যে তাপমাত্রা যদি বাড়ে তাহলে বাষ্পীভবন নিশ্চয়ই বাড়বে। আর একটা জিনিস নিয়ন্ত্রক রয়েছে, সেটা হচ্ছে সারফেস এরিয়া, মানে কতটা অঞ্চল জুড়ে সেই জিনিসটা আছে। ধরা গেল আমি এখানে একটা জিনিস বলি যে একটা বাটি আছে যেখানে একই তাপমাত্রাতে যা হচ্ছে বাষ্পীভবন হচ্ছে, যদি আমি একটি থালাতে সেই জলটি রাখি, যেহেতু তার এলাকাটা বেড়ে গেল তাই বাষ্পীভবনের জায়গাটা যেহেতু বেড়ে গেল তাই বাষ্পীভবন কিন্তু অবশ্যই বেশি হবে। তাহলে তাপমাত্রা যদি একও থাকে বাটির তুলনায় এই থালাতে তাড়াতাড়ি বাষ্পীভবন হবে। তাহলে দুটো কন্ডিশন রয়েছে, একটা তাপমাত্রা যদি বেশি হয় তবে বাষ্পীভবন বেশি হবে, এবং যদি আমি এলাকাটাকে বাড়িয়ে দিই, পৃষ্ঠক্ষেত্রটাকে বাড়িয়ে দিই, তাহলে কিন্তু বাষ্পীভবন বেশি হবে। ক্লিয়ার? তাহলে আমার কম হবে কখন সেটা কিন্তু জিজ্ঞেস করেছে, এটা কিন্তু মাথায় রাখবেন। তাহলে নিশ্চয়ই তাপমাত্রা এবং যদি আমি এরিয়াটাকে সংকুচিত করে দিই তাহলে অবশ্যই আমার বাষ্পীভবন সব থেকে কম হবে। নিচের এবার দেখুন সারফেস এরিয়া ইনক্রিজের বা ইনক্রিজেস বাট টেম্পার ডিক্রিজেস, একটাকে বাড়াতে বলছে, বলছে এরিয়াটাকে আমি বাড়িয়ে দিলাম কিন্তু উষ্ণতাটাকে কমিয়ে দিলাম, তাহলে কি হবে না, আমাকে দুটোকেই কমাতে হবে। দেখুন বলছে surface area decreases and but temperature increases, আবার এটা বলছে সারফেস এরিয়া কমিয়ে দিলাম কিন্তু টেম্পারেচার বাড়িয়ে দিলাম, কিন্তু আমাকে তা নয়, আমার যদি স্লোয়েস্ট হতে হয় তাহলে দুটোকেই আমাকে সব থেকে কম হতে হবে, তাপমাত্রাটাকেও কমিয়ে দিতে হবে এবং এরিয়াটাকেও কমিয়ে দিতে হবে। তিন নম্বরে দেখুন both surface area and temperature decreases. Clear? তাহলে আশা করছি এই পয়েন্টটা হবে, এটা বুঝতে পারছেন। আমরা ফোরটা একবার দেখেও নেবো। Both surface area and temperature increases, যদি তাপমাত্রা এবং বলা যায় পৃষ্ঠক্ষেত্র দুটোকেই আমি বাড়িয়ে দিই তাহলে নিশ্চয়ই বাষ্পীভবন বেশি হবে, সব থেকে বেশি হবে। কিন্তু আমাকে চেয়েছে সব থেকে কম হবে কোথায়, তাহলে নিশ্চয়ই both surface area and temperature decreases, যেখানে সব থেকে কম হবে নিশ্চিতভাবে এটা বলা যায়। তো চলুন এর পরের প্রশ্ন একবার দেখে নিই। তো পরের প্রশ্নটা আছে which region has the practice of shifting cultivation in India. নিচের কোন রেজিয়নটিতে বলছে যে শিফটিং কাল্টিভেশন, শিফটিং কাল্টিভেশন কি? বাংলা যদি আমি করি সেটি হচ্ছে স্থানান্তর কৃষি। স্থানান্তর কৃষি হলো এমন এক ধরনের কৃষি যেখানে কি করা হয়, এটি মূলত আদিবাসী সম্প্রদায়ের মধ্যে এই কৃষি প্রথা চালু রয়েছে। তারা কি করে, কোনো একটি জঙ্গলকে কেটে পরিষ্কার করে সেই জায়গাটা পুড়িয়ে দেয় এবং সেই জায়গায় কয়েক বছর পর্যন্ত তারা চাষাবাদ করে এবং তারপর যখন তার উর্বরতা শক্তি একদম কমে আসে তখন তারা আরও একটি অন্য জায়গায় চলে যায় এবং সেখানে গিয়ে সেই একই গাছপালা পুড়িয়ে সেখানে আবার কয়েক বছর চাষ করে। সেখানে যখন উর্বরতা কমে যায় তখন আবার অন্য জায়গায় যায়। তো এটা কিন্তু অত্যন্ত বলা যায় পরিবেশ বিরুদ্ধ এক ধরনের কৃষি প্রথা, যা প্রচণ্ডভাবে পরিবেশের ক্ষতি করে, পরিবেশে যেসব প্রাণীরা বাস করে তাদের জন্য ক্ষতি করে, ডিফরেস্টেশন হয় প্রচুর, অর্থাৎ জঙ্গল প্রচুর কমে যায়। তো বিভিন্ন কিন্তু এর পরিবেশের কিন্তু এর বাজে ইম্প্যাক্ট কিন্তু পড়ে এই কৃষি। তাহলে আমরা বুঝতে পারলাম যে স্থানান্তর কৃষিটা কি। এবার আমাদের প্রশ্ন জাগছে তাহলে এই স্থানান্তর কৃষিটা কোথায় বেশি দেখা যায়? এখানে দেখুন বেশ কিছু অঞ্চল দিয়েছে, আমি আপনাকে বলে দিই ভারতের বিভিন্ন জায়গাতে কিন্তু এই স্থানান্তর কৃষি দেখা যায় এবং বিভিন্ন আদিবাসী সম্প্রদায়ের মধ্যে এই স্থানান্তর কৃষির প্রাধান্য রয়েছে। এখন বিভিন্ন জায়গাতে আবার বিভিন্ন নামেও পরিচিত, যেমন আসামে ঝুম চাষ নামে পরিচিত, মধ্যপ্রদেশে বেওয়ার নামে পরিচিত, এরকম কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে এই চাষাবাদ পদ্ধতি পরিচিত। তো আমরা যখন ডিটেলসে আলোচনা করব তখন সেগুলো দেখব কোথায় কী নামে পরিচিত। আপাতত আমি একটা কথা আমাদের এই প্রশ্নের সূত্রে বলে দিই যে স্থানান্তর কৃষি বিভিন্ন ভারতের বিভিন্ন জায়গায় দেখা গেলেও এর মূলত বেশিরভাগটা দেখা যায় উত্তর পূর্ব ভারতে, অর্থাৎ বলা যায় নর্থ ইস্টার্ন জোনে। ক্লিয়ার? অর্থাৎ ওড়িশাতে কিন্তু বলা হচ্ছে স্থানান্তর কৃষির জন্য সব থেকে বেশি ডিফরেস্টেশন হয় ওড়িশাতে, এবং আপনার বিভিন্ন আসামেও কিন্তু এই ঝুম চাষের প্রচলন রয়েছে। তো উত্তর পূর্ব ভারতে এর প্রাধান্য রয়েছে। তো এখানে দেখুন আমাদের চারটে অপশন দিচ্ছে, সাউদার্ন রিজিয়ন অর্থাৎ দক্ষিণ অঞ্চল, দক্ষিণ অঞ্চলে কিন্তু কেরলে কিন্তু এই স্থানান্তর কৃষি দেখা যায়, কিন্তু আমাদের এখানে যেহেতু বিভিন্ন অঞ্চল দিয়েছে তো যেটিতে সবথেকে বেশি দেখা যায় এই স্থানান্তর কৃষি সেইটি আমাদেরকে ধরতে হবে। তো নর্থ ওয়েস্টার্ন রিজিয়ন, উত্তর পশ্চিম রিজিয়ন, না সাউথ ইস্টার্ন রিজিয়ন অর্থাৎ দক্ষিণ পূর্ব অঞ্চল, না নর্থ ইস্টার্ন রিজিয়ন? আমি আগেই বললাম উত্তর পূর্ব অঞ্চলে কিন্তু এর প্রাধান্য বেশি দেখা যায়, তো নর্থ ইস্টার্ন রিজিয়ন হবে এর উত্তরটি। আশা করছি ক্লিয়ার। এগারো নম্বর প্রশ্নের দিকে যদি আমরা যাই, which of the following is are green house gases বা গ্যাস। তো নিচের কোনটি গ্রিন হাউস গ্যাস বা কোনগুলি গ্রিন হাউস গ্যাসেস? ক্লিয়ার? এখন গ্রিন হাউস গ্যাস কি? গ্রিন হাউস গ্যাস আমি একটু সংক্ষেপে বলে দিই। একটি ছোট্ট ঘর, শীতকালীন দেশে কাঁচের ঘর তৈরি করা হয়, কারণ সেখানে উষ্ণতার প্রয়োজন হয়, যে তাপমাত্রার প্রয়োজন সেখানে চাষাবাদ করতে গেলে সেই তাপমাত্রা থাকে না। তো সেখানে কাচের ঘরের কি একটা সিস্টেম রয়েছে, সূর্যের আলো কিন্তু সহজেই প্রবেশ করতে পারে, কিন্তু বেরোবার সময় যখন প্রবেশ করে তখন ক্ষুদ্র তরঙ্গরূপে তারা সূর্যের আলো সেই কাঁচের ঘরে প্রবেশ করে যায়, কিন্তু যখন বেরোবার চেষ্টা করে তখন তারা বৃহৎ তরঙ্গে পরিণত হয়, কিন্তু তারা বেরোতে পারে না। তাহলে সূর্যের আলো কি হয়, এর মধ্যে আবদ্ধ থাকে এবং জায়গাটাকে গরম করে ফেলে এবং চাষাবাদ যে উষ্ণতার প্রয়োজন সেটা তারা পেয়ে যায়। তো এই ধরনের ঘরকে বলা হয় গ্রিন হাউস। ক্লিয়ার? তো এখন এই গ্রিন হাউসের বিষয়টাই কিন্তু আমাদের পৃথিবীতেও কার্যকর। আমাদের পৃথিবীতে কিছু গ্যাস এরকম রয়েছে যারা চাদরের মতো বিছিয়ে রয়েছে, যে গ্যাসগুলো কি করে পৃথিবীর মধ্যে আসা তাপমাত্রাকে বা আলোকে বা তাপকে তারা বাইরে বেরোতে দেয় না, ফলে পৃথিবীর গোটা পৃথিবীকেই বলা যায় একটা গ্রিন হাউসের মতো অবস্থার সৃষ্টি হয়। তো এই গ্যাসটা কিন্তু যে কারণে মূল কারণ হয় গ্লোবাল ওয়ার্মিং, যেটা আমরা শুনি, বা বিশ্ব উষ্ণায়নের সৃষ্টি হয়েছে এই কারণে। কিছু গ্যাস যা তাপমাত্রা ধরে রাখতে পারে, তো সেই কারণে গোটা পৃথিবীর উষ্ণতা বেড়ে যাচ্ছে, শীতল অঞ্চলের বরফ গলে যাচ্ছে এবং সমুদ্রতলের উচ্চতা বাড়ছে, বিভিন্ন দ্বীপপুঞ্জ ডুবে যাচ্ছে, এই ধরনের বিভিন্ন পরিবেশগত প্রবলেম হচ্ছে। আমরা এগুলো বিস্তারিত আলোচনা করব পরবর্তীকালে, তো আপাতত এটুকুই জেনে রাখি। তো সেক্ষেত্রে কোন কোন গ্যাস আমাদের সমস্যা করছে এই গ্রিন হাউস, পৃথিবীকে একটা গ্রিন হাউসে পরিণত করছে? তো সেক্ষেত্রে আপনার কার্বন ডাইঅক্সাইড সেই গ্যাসের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ গ্যাস, এই গ্রিন হাউস গ্যাসের বলা যায় সবথেকে ভূমিকা রয়েছে কার্বন ডাইঅক্সাইডের। মিথেনও কিন্তু একটা গ্রিন হাউস গ্যাস, জলীয় বাষ্পও অবশ্যই একটা গ্রিন হাউস গ্যাস। এবং তাহলে দেখুন যেহেতু তিনটেই গ্রিন হাউস গ্যাস, তাই আমাদের এই চার নম্বর অপশানটি উপরের সবগুলি এটি আমাদের রাইট হবে। ক্লিয়ার? এটা গেল এগারো নম্বর প্রশ্ন। এবং এর পরের প্রশ্নতে যদি আমরা চলে যাই, which one of the following is responsible for turning Taj Mahal yellow? আপনারা জানেন যে তাজমহল আমাদের যে বলা যায় সপ্তম আশ্চর্যের একটি আশ্চর্য, তার কিন্তু রঙের পরিবর্তন হচ্ছে, কিছুটা বলা যায় হলদে ভাব তার মধ্যে দেখা যাচ্ছে। আপনারা জানেন শ্বেতপাথর দিয়ে সেই তাজমহল তৈরি, কিন্তু তা সত্ত্বেও তার মধ্যে একটা হলদে ভাব তৈরি হয়ে গেছে। এখন কেন সেই তাজমহলের ওপর একটা হলদে ছাপ তৈরি হচ্ছে? তার কারণ, মূল কারণ হচ্ছে পরিবেশের অবনমন, পরিবেশজাত কিছু গ্যাস যা এই বলা যায় তাজমহলের সঙ্গে বিক্রিয়া করে কিন্তু এই ধরনের তাজমহলকে হলুদে হলদে ভাব একটা তৈরি করে দিচ্ছে। তো সেক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ যে যার ভূমিকা রয়েছে যে গ্যাসটির, সেটি হচ্ছে সালফার ডাইঅক্সাইড। ক্লিয়ার? সালফার নয়, ক্লোরিন নয়, নাইট্রোজেন ডাইঅক্সাইডও নয়, সালফার ডাইঅক্সাইড হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে তাজমহলকে হলুদ করে দেওয়ার জন্য। তো এই গেল আপনাদের বারোটি প্রশ্ন যা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে আমি তুলে এনেছি দু হাজার আঠেরো সালের নয় ডিসেম্বর যে পেপার ওয়ানে পরীক্ষা হয়েছিল সেটি। তো অবশ্যই আশা করছি এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন যদি এখনও না করে থাকেন, আগামী ভিডিও পাওয়ার জন্য, এই ধরনের ইনফরমেশনমূলক ভিডিও পাওয়ার জন্য, এই ধরনের এই ধরনের শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।